আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুগুর চিনেন আপনারা? মুগুর, এই যেটাকে বলে মুগুর, বুঝছেন? এটা আমাদের দেশের ভাষায় এটাকে মুগুর বলে। কোনো কোনো জায়গায় আবার হাত খাইটাও এরকম কিছু একটা বলে, হাত খাইটা না কি যেন এরকম বলে কিছু একটা। তো যাই হোক, এই মুগুরের প্রয়োজনটা কি, কাজ কি? মূলত এই মুগুরের কাজ হচ্ছে আপনার গরু ছাগল যখন খেতে নিয়ে যাওয়া হয় তখন ওদের একটা খুঁটা থাকে, গলায় একটা রশি লাগানো থাকে, এক প্রান্তে আরেক প্রান্তে একটা ছোট একটা কি বলে এটাকে খুঁটা বলা হয় আমাদের দেশে, খুঁটা। তো ওই খুঁটাটাকে মাটিতে গাড়ে রাখে এই মুগুর দিয়ে, মুগুর দিয়ে বাইরে বাইরে খুঁটাটাকে মাটিতে গাড়ে রাখে যাতে গরু ছাগল কোথাও যেতে না পারে। আবার দেখা যায় এই খুঁটা এই মুগুর দিয়ে করে কি মাটি মাটি বড় বড় যখন মাটির চাকা হয় সেগুলাকে ভাঙা হয়। কিন্তু বর্তমান জামানায় এই মুগুরটা প্রয়োজন হয় আমাদের দেশে কিছু কিছু ব্যক্তির সাথে কথা বলার জন্য এই মুগুরটা প্রয়োজন হয়। কিছু কিছু ব্যক্তির সাথে, ওদের সাথে কথা বলতে হলে এটা লাগবে, এটা দিয়ে আগে দিতে হবে, তারপর কথা বলতে হবে, কথার ফাঁকে ফাঁকে দিতে হবে, নতুবা ওরা বুঝবে না। মিস্টার নাহিদ, আসিফ, তান তান তা কি যেন নাম, সারজিদ, এরা হচ্ছে ভালো না। এরা কি ভালো না? কিছু লোক এগুলো এ ধরনের কথা বলে, এরা ভালো না। এরা যে সমন্বয়ক আসিফ মাহমুদ, এই যে যেই সমন্বয়ক, আমি নামগুলা মনে নাই, যে এই সমন্বয়করা এরা ভালো না, এরা দেশটাকে লুটে পুটে খাবে, এই ধরনের কথা অনেকেই বলতেছে। তাদেরকে জন্য এই যে এটা দরকার হবে, এটা দিয়ে তাদেরকে বোঝাইতে হবে যে দরকার ওদেরকে হবে, ওরা লুইটা পুইটা কিভাবে খাবে সেটা বোঝানোর জন্য এটা প্রয়োজন, এটা দিয়ে ওদেরকে বোঝাইতে হবে। আগে যে সরকার ছিল ওই সরকারের প্রত্যেকটা আমলা কামলা প্রত্যেকটা ব্যক্তিকে বোঝানোর জন্য এরকম খাইটা দরকার ছিল, মুগুর দরকার ছিল, মুগুর যেটাকে আমাদের দেশে মুগুর বলে, এই মুগুর দরকার ছিল। তো ওদেরকে আসলে মুগুর আগে ওরা পালায় গেছে, মুগুর লাগে নাই, তো সেজন্য ওদের কপাল ভালো। তো কিছু কিছু আছে দেশে ধরা খাচ্ছে কিছুদিন পর পর, ওদেরকে শুধু মুগুর না আরো বড় জিনিস দেওয়া হচ্ছে, তা আরো দেওয়া হবে। এখনো বাংলাদেশে এই মুগুর লাগবে এরকম লোকের সংখ্যা আমরা দেখতে পাই, দেখতে পাই কিনা? বিভিন্ন সময় দেখি ভালো ভালো লোকদের বিরুদ্ধে কথা বলা হয়। আপনি চিন্তা করেন, ইংরেজি পারে না, ইংরেজি পারে না, সেজন্য তাদের বিরুদ্ধে বদনাম। যারা বদনাম করতেছে তাদের এগুলো লাগবে, এগুলা এই মুগুর লাগবে, মুগুর ছাড়া তাদেরকে হবে না। ইংরেজি পারাটা তো বাধ্যতামূলক না, রাষ্ট্র চালানোর জন্য ইংরেজি আমাকে জানতে হবে, সেটা ফরজে আইন নাই। ফরজে আইন হচ্ছে কোনটা? আপনাকে একজন দক্ষ অভিজ্ঞ জ্ঞানী লোক হইতে হবে, যেটা যে ধরনের দক্ষতা অভিজ্ঞতা জ্ঞান আসিফের ভিতরে আছে, নাহিদের ভিতরে আছে। ইংরেজি জানাটা তাদের জন্য বাধ্যতামূলক না। আমি ইংলিশ জানি না, আমাকে আমার বাংলা ভাষাটাকে তাদের কাছে ডাইভার্ট করে দেওয়ার জন্য একজন লোক থাকলেই হইল, একজন দোভাষী থাকবে, আমার কথা তাকে বুঝাই দিবে, তার কথা আমাকে বুঝাই দিবে, that's enough. অথচ আমরা সেটাকে কিভাবে উল্টাপাল্টা করে ওদেরকে কিভাবে বেজ্জতি করা যায়, কিভাবে ওদেরকে ছোট করা যায়, সে ধান্দায় আছি। যাদের জন্য আমরা স্বাধীনতা পেলাম, বাক স্বাধীনতা, এই যে বাংলাদেশের স্বাধীন সাংবাদিক যারা এই ধরনের উল্টাপাল্টা কথা লিখতেছেন, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, বিভিন্ন জায়গায় গেলেই দেখা যায় ওরা এই বদনামগুলো করতেছেন। আপনারা যে এভাবে স্বাধীনভাবে একটা সরকারের বিরুদ্ধে স্বাধীনভাবে কথা বলতেছেন, আপনার কিছুই হচ্ছে না। এই স্বাধীনতাটাকে আপনাকে কে দিল? এই নাহিদ সাহেব দিল, এই আসিফ সাহেব দিল, এই সার্জিসরা দিল। অথচ আজকে বলতেছেন এরাই ভালো না। আপনাদের পিছনে এই যে মুগুর লাগবে, এটা দিয়ে আপনাদেরকে পানিশমেন্ট দিলে আপনারা একবারে সোজা হয়ে যাবেন। এখনো সময় আছে, স্বাধীন দেশটাকে স্বাধীনভাবে রাখার জন্য আপনারা যা যা প্রয়োজন সেটা ব্যবস্থা করুন। আদারওয়াইজ এই মুগুরের বাড়ি খায়া আপনাদেরকেও দেশ ছাড়তে হবে। যেভাবে রাঘব বোয়ালরা দেশ থেকে পালাইছে, আপনাদেরকেও ওইভাবেই পালাইতে হবে। ওইভাবে পালানোর সুযোগ হয়তো বা নাও পাইতে পারেন। অতএব এই স্বাধীনতা যাতে রক্ষা হয়, স্বাধীনতাটা যাতে টিকে থাকে, সেই ব্যবস্থা করুন। আবার নতুনভাবে অন্য কোনো ব্যক্তিকে এখানে এটা বসায়েন না। কোনো আমরা একজনকে দুর্নীতিবাজ সরাইয়া দিলাম, আরেকজন দুর্নীতিবাজ আসবে। একজন স্বৈরাচার চলে গেল, আরেকজন স্বৈরাচার আসবে। একজন রাঘব বোয়াল চলে গেল, আরেকজন রাঘব বোয়াল আসবে। একজন কি বলে খারাপ ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, আলেম বিরোধী লোকজন চলে গেল, আরেকজন আলেম বিরোধী লোক চলে আসে এখানে বসবে, সেটা আমরা কখনোই চাই না। অতএব আপনারা যারা এই ধরনের উল্টাপাল্টা কথা বলতেছেন, যারা বলতেছেন বর্তমান সরকার ভালো না, বর্তমান সরকারের ভিতরে যে গাফলা আছে, বর্তমান সরকার বোঝে না, বর্তমান সরকার কম জ্ঞানী, বর্তমান সরকার ইংরেজি জানে না, আপনারা সোজা হয়ে যান। আদারওয়াইজ আপনাদের জন্য অপেক্ষায় আছে কি মুগুর।